আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সৌদি আরবের খুব সবচেয়ে জনপ্রিয় একটা fast food restaurant, fast food আলবাইকে। তো দেখতে পাচ্ছেন আমি এখন আলবাইকে ঢুকতেছি। আলবাইকে ঢোকার পর প্রথমে আপনাকে এখানে টাকা পে করে একটা টোকন নিতে হয় আপনি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যাক, আমি টাকা পে করে টোকেনটা নিলাম। এখন অপেক্ষার পালা। এখানে অবশ্য কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, দেখতে পাচ্ছেন। তবে আলহামদুলিল্লাহ আজকে একটু ভিড় কম আছে। অন্য সময় বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অনেক ভিড় থাকে। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভিড় কম। তো দেখতে পাচ্ছেন এখানে টোকেন নাম্বার উঠতেছে, মানে এই সিরিয়ালে এখন এরা ওদের অর্ডারটা নিতেছে বা পে করতেছে। তো আমি আমার টোকেনটা হচ্ছে 598, ওই কারণে আমি একটু ওয়েট করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ওরা টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে ওদের কী কী আইটেম আছে, কী কী ধরনের ওরা খাবার এখানে সেল করা হয়, কোনটা রেট কত। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, আলবাইক দেখতে পাচ্ছেন লেখা। ওদের ডিজাইনটা অনেক সুন্দর আলবাইক। এটা হচ্ছে সৌদি আরবের খুবই জনপ্রিয় একটা ফাস্টফুড আলবাইক। তো এটা হচ্ছে জবলুনরে। তো দেখতে পাচ্ছেন আমার টোকেন নাম্বার হচ্ছে 598। তো এখানে অনেক ভিড় আছে, আমাকে কমপক্ষে 10 মিনিট অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন উনি পাই গেছে অনেকগুলো কিস, দেখতে পাচ্ছেন উনি চলে যাচ্ছে। তো যাক, আমি এখন যাইতেছি মোটামুটি আমার কাছাকাছি। তো আমি এখন লাইনে দাঁড়াচ্ছি, একটু পরে আমার টোকেনটা দিব, দেওয়ার পরে আমি ইনশাল্লাহ আমার খাবারটা আমি পেয়ে যাব। তো যাক, আমি টোকেনটা এখন দিয়ে দিছি। আমার খাবারটা ওরা একটু পরে 2 মিনিট পরে আমাকে দিবে। তো ওই কারণে এখানে বিশেষ করে বাঙালিরা কাজ করে। দেখতে পাচ্ছেন অনেকগুলা কিস, ও সেগুলো আমার না, অনেক কাস্টমারের। এটা সৌদি আরবে খুবই জনপ্রিয় একটা ফাস্টফুড আলবাইক। তো মোটামুটি আমার খাবারটা প্রায় শেষের দিকে, প্রায় রেডি। এটাও এক বাঙালি দিচ্ছে। তো দেখ, উনি দেওয়া বলতেছে কেন ভিডিও করতেছেন? আমি বললাম ভিডিও করলে কি সমস্যা কি ভাই, কোনো সমস্যা?
তুমি ফেল না, তুমি বহিষ্কার।